হ্যালো বন্ধুরা, তো একটা দাদা আমাকে কমেন্ট করেছিল যে পায়রার ডিমে ব্লাড জমছে না, তো ওটার উপরে আজকে ভিডিওটা বানাচ্ছি। তো এ টু জেড বলবো যে কী কী করণে পায়রাগুলো ডিম দিচ্ছে না বা ডিম জমছে না। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগে। তো আমি পায়রা দেখাচ্ছি, আমার একটা পায়রা যে ডিম দিত না, তারপরে একটা ডিম দিয়েছিল তো সেটা জমতো না, তারপরে আমি যে জিনিসগুলো করেছি ওগুলো করাতে আমার পায়রা এখন পুরো ডিম দিচ্ছে। তো বাচ্চাও হয়েছে আর বাচ্চা বড় হয়ে গেছে, তো ওটার বাচ্চাও বাচ্চা হচ্ছে, আমি দেখাবো আপনাদের। তো দেখেন এই যে আমার এই মাদি পায়রাটা, এটা আমি অনেক দাম দিয়ে কিনেছিলাম মাদি পায়রাটা। তো এই পায়রাটা কিনেছিলাম যার কাছ থেকে, তো সে আবার অন্য এক জায়গা থেকে নিয়ে এসেছিলো। তো সে বললো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো পায়রাটা আনার পর দেখি আর ডিম দিচ্ছে না, তিন মাস পুরো জোড়া দিয়ে রেখেছিলাম, মানে এটার সাথে ঘোরাচ্ছি ওটার সাথে ঘোরাচ্ছি, মানে নরগুলোর সাথে ঘুরিয়ে ঘুরিয়ে জোড়া দিয়ে দেখছি, তো পায়রা দেখছি তাও ডিম দিচ্ছে না। তো আমি তখন ভাবলাম যে হয়তো পায়রাটা ডিম দেওয়ার প্রবলেম আছে। তো সেই জিনিসটাকে না খেয়াল করে আগে একটা জিনিস করে দেখলাম যে পায়রার মধ্যে ক্যালসিয়ামের কমি আছে কিনা, পায়রার মধ্যে কৃমি আছে কিনা, আর পায়রা মানে উল্টো পাল্টা খাবার খাচ্ছে, যার কারণে এইসব জিনিসগুলো হয়ে গেছে পায়রার মধ্যে। তো এটাকে ঠিক করতে হলে আপনার প্রথমেই কী করতে হবে, তো এই দেখেন পায়রাটা এখন ডিম দিচ্ছে। তো এর কাছে দুটো ডিম ছিল, এই যে এদের কাছে আমি ডিমটা চালিয়ে দিয়েছি, আর এদের কাছে একটা ফলস ডিম এখন রেখে দিয়েছি। আর এটা রাখার কারণ হলো একে দু তিন দিন পরে এই ডিম থেকে সরিয়ে দেবো, তো সাথে সাথে সরাবো না, কারণ আজকে এই ডিমটা দুদিন আগে ডিম দিয়ে দিয়েছে, তো এই জোড়াটার সাথে ডিম দিয়েছে। তো এটা আমি সাথে কী কী করেছিলাম ওটা আপনাদের শেয়ার শেয়ার করছি। তো পায়রার মধ্যে কী হয়, প্রথমে যখন আপনার এই পায়রাটা ধরেন ডিম দিয়েছে, হয়তো এই ডিমের মধ্যে ব্লাড জমছে না, মানে রক্ত জমছে না, তখন কি হয় এই পায়রার সাথে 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 আর তখন আর জোড়া দেবেন না, কারণ সাথে সাথে জোড়া দিলে আবার সেই পায়রার ডিম জমবে না, ব্লাড জমবে না। কমসে কম দু মাস পায়রাকে পুরো রেস্ট দিয়ে দেবেন, পুরো রেস্টে ফেলে রাখবেন দু মাস। আর ভালো ভালো যত মিক্স খাবার আছে, মানে যত খাবার আছে পায়রা, সর্ষে, বাজরা, গম, ভুট্টা, মাইলো, যত খাবার আছে, হাটকা, এগুলো মিশিয়ে এই পায়রাটাকে অতদিন খাওয়ান, কমসে কম এক দেড় মাস খাওয়ান। পায়রার মধ্যে অনেকটা ক্যালসিয়াম, মানে সব কিছুর দিক থেকে পায়রাটা ঠিকঠাক হয়ে যাবে। তারপরে আপনার কী করতে হবে, পায়রার কৃমি করতে হবে। তো এই কৃমিগুলো আপনি এই খাবারে যখন দেবেন তখনই করে নিতে হবে, কৃমি টির্মি জিনিসগুলো আছে। তো কৃমি করবেন কি করে, তো কৃমি করতে গেলে আপনার চার দিন লিভার লিভ ফিফটি টু দিতে হবে বিকেলবেলা খাওয়ার পর পায়রাকে। চার দিন দেওয়ার পর একদিন রেস্ট দেবেন, যেদিন রেস্ট দেবেন পায়রাকে সেদিন সাদা জল দেবেন, তার পরের দিন পায়রাকে কৃমি করাবেন, তার আগের দিন পায়রাকে অল্প পরিমাণে খাবার দেবেন যাতে পায়রার পেটে কোনো খাবার না থাকে। সকালবেলা কৃমি করাবেন। আর কৃমি করার সকালবেলা এক ঘন্টা আগে পায়রাকে দশ এম এল করে জল দিয়ে দেবেন। ধরেন এই পায়রাটাকে জল দিলেন, দিয়ে অ্যালবোমার দিয়ে চার ফোঁটা, বড় বড় পায়রা চার ফোঁটা কি পাঁচ ফোঁটা, পায়রা বড় হিসেবে যেরকম সাইজ হবে পায়রার, এরকম পায়রা চার ফোঁটা দেবেন। চার ফোঁটা জলের মধ্যে তিন এম এল জল দিয়ে ওটাকে মিশিয়ে পায়রাকে খাইয়ে দেবেন। আর এটা খাওয়াবেন, দেখবেন যেন পায়রা ঝিমানো না থাকে, অসুস্থ না থাকে। আর এটা ঠান্ডা ওয়েদারে করবেন। আর কৃমির ওষুধটা ঠান্ডা জায়গায় রাখবেন যাতে রোদ না পড়ে। এটা করার পর আপনি তার পরের দিন থেকে আবার চার দিন লিভার লিভ ফিফটি দেবেন, পায়রা কৃমি হয়ে যাবে। আবার যদি পনেরো দিন পর করতে পারেন তো ভালো, না আবার তিন মাস পর বা দু মাস পরই করে নেবেন কৃমিটা। তো কৃমি করা হয়ে গেল, অ্যালবাম মধ্যে করবেন। তারপরে পায়রায় কী করতে হবে, অস্টাবেট আমি দেখিয়ে দিচ্ছি, অস্টাবেট আর বিমরাল।
তারপরে আমার তারপরে আপনাদের আনতে হবে ওয়াস্টাবেট। এই ওয়াস্টাবেট এর সাথে বিমরাল, এ দেখেন তিরিশ এম এল এর বিমরাল, আর এটা হয়তো পাঁচশো এম এল এর ওয়াস্টাবেট। এই দুটোকে আপনি মিশিয়ে নিয়ে পায়রাকে পনেরো দিন পর এক লিটার জলে পাঁচ এম এল দিয়ে পনেরো মিনিট পর, এই পনেরো দিন পর এক এক লিটার জলে পাঁচ এম এল দিয়ে খাইয়ে দেবেন। এটা হলো পায়রার ক্যালসিয়াম ভিটামিন যত কমই আছে সব ঠিক করে দেবে। আর পায়রাকে গ্রিট খাবার দেবেন। আমার গ্রিটের ভিডিও বানানো আছে, তো ওখান দিয়ে আপনারা দেখে নেবেন, সামনেই আছে। এ দেখেন এটা গ্রিট, এর মধ্যে ইট, বালি, পাথর গুঁড়ো, তারপরে কয়লার গুঁড়ো, তারপরে অনেক কিছুর গুঁড়ো দিয়ে এগুলো বানানো হয়। এটা খাওয়ালে পায়রা নোংরা খায় না, নোংরা খেলে পায়রার মধ্যে কৃমি হয়ে যায় বেশিরভাগ। আর এটা খাওয়ালে পায়রা কৃমি হবে না, এতে আরও ক্যালসিয়াম ভিটামিন এসব বাড়বে। তো এর পরের থেকেই পায়রাটা আমি জোড়া দিয়েছিলাম, মানে আমি দু মাস পুরো একদম পায়রাকে রেস্টে রেখেছি। যখনই পায়রার ডিম জমবে না তখন কিন্তু সাথে সাথে জোড়া দেবেন না, কারণ জোড়া দিলে কিন্তু পায়রার সমস্যা আসবে, ডিম মানে অতিরিক্ত ডিম পাড়ার ক্ষেত্রে পায়রা মরে যেতে পারে। তো এই যে ধরেন এই পায়রার ডিম জমলো না, তো এই ডিমটা আপনি সরিয়ে দিয়ে পায়রাকে দু মাস পুরো রেস্টে রেখে দেবেন, আর জোড়া দেবেন না। আর এই যে খাবার টাবারের কথা বললাম, কৃমি, তারপরে এই যে অস্টাবেট আর এই গ্রিট খাওয়ান, আর ভালো ভালো খাবার দেন, আর কিচ্ছু লাগবে না পায়রার, কোনো ওষুধ ফষুধ কিচ্ছু খাওয়াতে হবে না। পায়রা অটোমেটিক দেখবেন ডিম দেওয়া শুরু করে দিয়েছে। আর যে পায়রা ডিম নাও দেয় সে পায়রাও এইসব জিনিস করে দেখেন, যদি আগে ডিম দিত তারপরে হয় এমন হয়ে গেছে যে পায়রাটা এখন আর ডিম দিচ্ছে না, তো তারপরে কিন্তু এই পায়রা ডিম দিয়ে দেবে। তো এই পায়রাটা আমার একটা ডিম দিয়েছিল, তারপরে দুটো ডিম দিল, তারপরে ডিমগুলো সব জমতে শুরু হয়ে গেল। মানে যে দুটো ডিম দিয়েছিল, একটা ডিম দিয়েছিল, ওগুলো নষ্ট হয়ে গেল। তো প্রথমে তো তিন মাস ডিমই দেয়নি, তারপরে একটা ডিম দিয়েছে, তারপরে আর এক দুটো ডিম দেয়নি, তারপরে দুটো ডিম দিয়েছে, তারপরে আবার ওই দুটো ডিম ফুটেছে, ওর বাচ্চাগুলো আমি দেখিয়ে দিচ্ছি দুটো। তো এই দেখেন ওই যে ওই সাদা মাদিটা, এই একটা বাচ্চা, এটা হলো ওই ফার্স্ট বাচ্চা যে দুটো ডিম দিয়েছিল একটা ডিমের পর, এই একটা বাচ্চা, দুটোই মাদি হয়েছে। আর ওই যে ওই একটা মাদি বাচ্চা, তারপরে যে দুটো হয়েছিল ও তো দুটোই নর হয়েছিল, তো দুটো নরকে আমি বিক্রি করে দিয়েছি। মানে দুটো মাদি আবার দুটোই নর একসাথে এরকম বাচ্চা বেরোচ্ছিলো। তো এখন আবার জোড়া দিয়েছি, দেখি কি বাচ্চা বেরোয়। আরও এই খোপে অনেকগুলো বাচ্চা আছে, দেখাচ্ছি আপনাদের, ওই মাদিরই সব বাচ্চা। তো এই দেখেন এই একটা মাদি বাচ্চা ওইটারই, আর এই একটা মাদি বাচ্চা ওইটার, আর আরো একটা ছিল, ওটাই একটা আমার ভাইকে দিয়েছিলাম, পিসির ছেলেকে। তো ওই মাদি বাচ্চাটা মরে গেছে, পায়খানা আটকে মাদিটা মরে গেছে। তো যখনই পায়রা ডিম দেবে না তখনই এই জিনিসগুলো করবেন, দেখবেন পায়রা আরামসে ডিম দেবে, কোনো অসুবিধাই থাকবে না। আর পায়রাকে সবসময় কৃমি আর লিভারটা করাবেন, আর লিভার লি ফিফটি দিতে হবে আপনাকে, লিভার লি ফিফটি টু বা ঝন্ডু পাঁচালিশ, এই দুটোর মধ্যে আপনি যে কোনো একটা দিতে পারেন। ঝন্ডু পাঁচালিশ দেবেন, সেটা অনেক দিন যায়, এক লিটার জলে পাঁচ এম এল করে, এক লিটার জলে পাঁচ এম এল, আর সপ্তাহে তিন দিন ঝন্ডু পাঁচালিশ যেটা দেবেন সপ্তাহে তিন দিন, আর লিভার লি ফিফটি টু ওটাও সপ্তাহে তিন দিন দেবেন। দেখবেন পায়রার মধ্যে কোনো ডিম বাচ্চার কোনো সমস্যাই থাকবে না। এই চারটে জিনিস আপনি যদি খেয়াল রাখতে পারেন, চারটে পাঁচটা জিনিস, তাহলে কিন্তু পায়রার ডিম পাড়ার কোনো সমস্যাই হবে না।
তো এই দেখেন এদের ডিমটা এদের কাছেই ফোটাবো, কারণ আমার কাছে এখন ডিম বাচ্চা করার পায়রা নেই, মানে যাদের কাছে চালাবো ওই একটা পায়রায় ডিম দিয়েছিল, তো এই ডিমটাই চালিয়ে দিয়েছে এদের খোপে, আর এদের ডিমটা এদের কাছেই থাক। এই মাদিটা অনেকবার বাচ্চা মানে খাইয়েছে, মানে টানা বাচ্চাকে বড় করেই যাচ্ছে। তো এরা ডিম পারে, ওদের কাছে আমি ডিম চালিয়ে দিই। এগুলো কিন্তু অন্য পায়রার বাচ্চা। এই যে এই নটটার বাচ্চা হলো এই যে এই কালোটা, হেড শেপ দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন, তো এই মাদিটা অনেক বাচ্চা চালিয়েছে, এই মাদিটাকে এখন রেস্টে রেখেছি, কারণ এত ঘন ঘন পায়রার ডিম চালালে কিন্তু পায়রা অসুস্থ হবে, আর পায়রার ডিম বাচ্চা আর সেরকম হবে না, মানে ডিম আর জমবে না। তারপরে আবার পায়রাকে রেস্ট দিয়ে আপনার অনেক টাইম নিলেন, তারপরে আবার পনেরো দিন রেস্ট দিয়ে আবার জোড়া দিলেন, ঠিক আছে। এত ঘন ঘন জোড়া দেবেন না, যে ঘোড়ার জোড়া দিলে কিন্তু সমস্যা আসবে। তো দেখেন অনেক পায়রা জোড়া আছে। এই যে গোলাটা ডিম দিয়েছে, এই মাটিতে মাটিতে ডিম দিয়েছিল, আমি আবার এটাকে সরিয়ে দিলাম ওখানে। এই গোলাটা খুব দায়িত্বমান পায়রা একটা, এই যত বাচ্চা আছে এই মানুষ করে। এ দেখেন এই গোলাটা কদিন আগেই ডিম দিয়েছিল, প্রায় আট দিন আগে। ডিম দেওয়ার সাথে সাথে এই বাচ্চাটাকে আমি এই ঘর থেকে এই ঘরে নামিয়েছি, তাতে এই বাচ্চাটা আর খাওয়ার ছিল না, কিন্তু এই গোলাটা খাইয়ে মানুষ করে দিয়েছে। আর একটা বাচ্চা ছিল, ওটা ছোট বলে এই গোলাটা পাড়িয়ে মেরে ফেলেছে, কারণ এই পায়রাটা আজকেই ডিম দিয়েছে, আবার আজকেই এর কাছে আমি বাচ্চা দিয়ে দিয়েছিলাম, তো তারপরেও বাচ্চাটা একটা কিন্তু মানুষ করেছে। তো এইটা আমি হাতে খাইয়ে মানুষ করেছি ছোটোবেলা দিয়ে। তো এরা এই যে এই খোপের যে সাদা মাদি, এর ডিম আছে এখানটায় দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।